अहं रुद्रे वीर्वसुभिश्चराम्यहमादित्यैरुत विश्वदेवैः। अहं मित्रावरुणो भाबिभर्म्यहमिन्द्राग्नि अहमश्विनो भा। अहं सोममाहनसं बिभर्मि अहं त्वष्टारमुतपूषणं भगम्। अहं दधामि द्रविणं हविष्मते सुप्राव्ये यजमानाय सुन्वते। अहं राष्ट्री सङ्गमनी वसूनां चिकितुषी प्रथमायज्ञानां ताङ्माद्यावा व्यदधुः पुरुत्रा भूरिस्थात्रां भूर्यवेशयन्ते।
নমস্কার মহারাজ।
নমস্কার, বলুন।
আমি চন্দ্রিম চ্যাটার্জি। প্রথমেই বলি, whatever is going in my life, whatever, যা কিছুই ঘটুক না কেন আর যা কিছু চলছে, আমার একটাই লক্ষ্য ভগবান লাভ, ঠিক আছে? কিন্তু প্রবলেমটা যেখানে হচ্ছে, এই যে ভগবান লাভ, এটা খুব একটা ফ্যাসিনেটিং জিনিস, ছোটবেলা থেকে পড়েছি, স্বামীজির বইয়ে পড়েছি, মাথায় ঢুকে গেছে, it's good, ঠিক আছে, কিন্তু এর কোনো clarity নেই, clarity নেই। আমি আবারও বলছি, আপনার প্রোগ্রাম আমি শুনেছি, শোনার পরও আমি বলছি যে সেখানেও কিছু প্রশ্ন রয়ে গেছে। আমি চাই সেই জায়গাটা পুরোটা ক্লিয়ার হোক। আমার কাছে অ্যাকচুয়ালি ঘষা কাজ কিছু থাকলে আমি একদম নিতে পারি না। It will be totally clear. এটা রাস্তা, আমি এই রাস্তায় যাব, আমাকে কিছু মেটেরিয়াল পেতে হবে তা নয়, কিন্তু স্বামীজি যেরকম বলেছেন কিছু একটা রিয়েলাইজেশন আছে, আদৌ কি আছে কি নেই, I want to be very clear, আর সেই রাস্তাতেই আমি হাঁটতে চাই।
দেখুন, প্রথমে একটা কথা বলি, জীবনের কোনো জিনিসের, সে পান বিড়ি গুটখা খাওয়া থেকে শুরু করে সো কল্ড ব্রহ্মজ্ঞান অবধি, কোনো জিনিসের কোনো পথে, যে কোনো পথে আলাদা আলাদা প্রথমত কোনো পথ নেই। আমি কখনোই বলতে পারবো না, বা আমি বলি না সাধারণত, যে সেক্স করার সুখ আর ব্রহ্মজ্ঞানের সুখের মধ্যে কোনো পার্থক্য আছে। সুখময়তা এক, দুটোতেই চোখ বন্ধ হয়, দুটোতেই ব্যক্তি তৃপ্ত হয়, ঠিক আছে? তো পথ তো দুই নেই যে সো কল্ড ভগবান লাভের কোনো পথ আছে, কারণ তার জন্য স্বীকার করতে হবে যে আমার জীবনের থেকে আলাদা কোথাও কোনো ভগবান আছে, আর এটাই ভগবানের উপর সব থেকে বড় কালিমা দেওয়া হবে।
শ্রী শ্রী চণ্ডীতে মা জগদম্বা বলছেন, একই বাহম জগত্তত্র দ্বিতীয়াকা মামা পরা। এই হলো আমাদের সনাতন ধর্মের হাইয়েস্ট পিক। এক আমি রয়েছি, দুই আছে কোথায়? এই অনুভবকে ভগবান লাভ বলে। এবং আমি মনে করি না, আমার যতদূর ধারণা, আপনি তো সায়েন্সের পথের লোক, আপনিও হয়তো আমার সাথে এগ্রি হবেন, পৃথিবীতে কোনো পথ নেই, কোনো পথ যা না চলতে চলতে 100% ক্লিয়ার হয়েছে, কখনো হয়নি সেটা। ঠিক আছে? আমি এই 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 করার পরে এই এই হবে, যে কোনো ক্ষেত্রে, এমন বিয়ে করার পরে, এমন রিসার্চ করার পরে, এমন দূরে যাওয়ার পরে রাস্তাটা এমন হবে। আপনি যদি সেই জায়গায় দাঁড়িয়ে থাকেন এবং এরম ভাবনা চিন্তা করেন, বা আমি আপনাকে ব্যাখ্যা করি, আমরা দুজনেই মূর্খ বলে ঘোষিত হব। কারণ we don't know the true way of it. হাঁটতে শুরু না করলে কোন বিন্দুতে আপনার পা মচকায় ত্রিভুবনে কোনো ভগবান বলতে পারবে না। কোনো বিষয়তে রিসার্চ করতে করতে তো আমরা দেখেছি বিজ্ঞানে না চাইতেও কত কিছু আবিষ্কার হয়ে এসছে, আমাদের দেশলাই সেরকমভাবে আবিষ্কার হয়েছে। তো এইরকম হাজারো জিনিস যা জীবনের রহস্য আমাদের সামনে আনে। তো একদম ক্লিয়ার যদি হতে চান তাহলে আমি খুব ক্লিয়ার কাট বলবো, accept the suspense of life. জীবনে কি হতে পারে একে স্বীকার করে নেওয়াই। আমাদের একটা কিছুদিন আগে কোটেশন গেছিল, ট্র্যাডিশনালি কল্ড, যে এটা নিশ্চিন্ততা বা acceptance of uncertainty is traditionally called certainty. তো এইটাকেই কেউ অ্যাকসেপ্ট না করতে পেরে স্বর্গ বানিয়েছে, নরক বানিয়েছে, জীবন বীমা বানিয়েছে, ঠিক আছে, যাবতীয় জিনিস, হ্যাঁ, বন্ধু বানিয়েছে, স্ত্রী বানিয়েছে, কি জানি বয়সকালে কে দেখবে না দেখবে, বানিয়ে ফেললাম, অ্যাকসেপ্ট করতে পারেনি। হাজার হাজার লোককে আমরা সামনে দেখছি যে কেউ কারোর সঙ্গ ঠিক সময় দিতে পারছে না, নেতা সরে পড়ছে, পিতামাতা সরে পড়ছে, বন্ধু সরে পড়ছে, আমরা পারছি না। আমরা বলছি চলো একটা কাজ করি, আমরা কোর্টে গিয়ে একটা স্ট্যাম্প লাগিয়ে নিই যাতে আমরা না sorry. We want certainty, we don't accept uncertainty. আর এর জন্য হিংসা জীবনে, মারামারি, ক্রূরতা। আর ঈশ্বর লাভ বা ভগবত্তা মানে প্রেম, acceptance. সেই জন্য আমি প্রথমেই বলবো, যারাই অধ্যাত্ম বা সো কল অধ্যাত্ম বা লাইফের ডিপ ডাইভ দিতে চান, তারা যেন সবার আগে এই পথ বা জীবনের পথ, এই পথ নয়, জীবনকে বোঝার পথে আমার সামনে প্রত্যেক মুহূর্তে কিন্তু রহস্য আসবে, একে স্বীকার করতে হবে। হ্যাঁ, তারপরেই এগোতে হবে। এই স্বীকারই আপনাকে এই পথে চলার প্রথম যোগ্যতা দেয়। বলুন।
তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে whatever it comes I will face it.
এটাই কি খুব প্র্যাকটিক্যাল নয়? What ever comes এই শব্দের মধ্যেই বলে দিচ্ছি না যে we don't know, তাই না?
একদম, একদম,
এটাই তো, That's it.
হ্যাঁ, একদম, একদম।
এই যে স্থিতি, এরপরে যে আপনার মেন্টাল acceptance আর পিস, একেই ধ্যান বলে, একেই মেডিটেশন বলে। What is একে অ্যাকসেপ্ট না করাকে ওয়ার্ল্ড বলে, সংসার বলে। আর what is একে what ever, যেমন আপনি শব্দটি বললেন, let it come, এই যে স্থিতিতে যে ইনার এমটিনেস, একেই ধ্যান বলে। বুঝা যাচ্ছে?
এখানে আসবে আমার সেকেন্ড প্রশ্ন, যে আমি বুঝবো কি করে যে আমি রাস্তার ঠিক কোন জায়গায় আছি। আপনি যেটাকে বলেন নিজেকে ইভ্যালুয়েট করতে হবে, তুমি কোন জায়গায় আছো সেটা আগে দেখো।
ঠিক আপনি যেমন খেতে বসেছেন, আপনি পেট ভরার কোন জায়গায় আছেন তার কোনো সার্টিফিকেশন আপনার চাই না। ঠিক তেমন জীবনের পথে আপনি ঠিক কোন জায়গায় আছেন, বিশ্বাস করুন, আমি প্রত্যেককে বলি আর প্রত্যেকেই বিশ্বাস করে না, আপনার থেকে ভালো কেউ জানে না, কেউ জানে না, guru, শাস্ত্র, আপনার সিনিয়র কেউ জানে না। তাহলে আমরা কেন অনুভব করি না? We are unalert, we never observed our self. একমাত্র সূত্র এই। এই জন্য আমি মানে বলে বলে আমার থুতু শুকিয়ে গেছে, ধ্যান ধ্যান ধ্যান। আমরা প্রত্যেকে জানি আমাদের সবলতা কি, আমাদের দুর্বলতা কি। ওই হিন্দিতে বলে না, তেরা অকাত কেয়া হ্যায়। আমরা প্রত্যেকে জানি আমাদের অকাত কে আছে। আপনি ভালো করে জানেন আপনি কতখানি তুলতে পারবেন ওয়েট, তারপরে পারবেন না। উই কি বলবো, we lie our self. সবসময় আমরা মিথ্যা কথা বলে চলেছি। এইটাকে ছেড়ে দেওয়াই ধর্ম। ধর্মকে সত্য বলা হয় না, truth. Truth মানে হলো আমরা জানি, প্রত্যেকে জানি। কিভাবে বলছেন মহারাজ জি আমরা প্রত্যেকে জানি? যেমন চাঁদ মামা সকলের মামা না, এই প্রকৃতি, এই নেচার, এর সাথে আমাদের প্রত্যেকের কানেক্ট, প্রত্যেকেই আমরা একদম কিন্তু মানে অটো গাইডেড কানেকশন আমাদের মধ্যে আছে। এর জন্য কোনো guru, কোনো শাস্ত্রের প্রয়োজন নেই। guru শাস্ত্র এই জন্য আপনাকে কোথাও পৌঁছায় না। guru শাস্ত্র আপনি যে জুড়েই আছেন এটাকে বারবার ঘোষণা করে আপনাকে। আপনি বিশ্বাস করেন না, ব্যক্তি বিশ্বাস করে না, he is connected, ও মায়ের কোলেই আছে, ওর ভগবান লাভ হয়েই আছে। অষ্টাবক্র গীতা আমাদের কোর্স চলছে, অষ্টাবক্র বারবার এই কথা বলছেন। জনক তাই বলছে অনুভবে পরবর্তীকালে যে আমি অনুভব করছি, আমি এতদিন বোকামি করেছি, আমি শুধু একটা ফলস, এই ফলস বলা হয় ওয়ার্ল্ডকে এই জন্য, যেমন কোয়ান্টামে বলা হচ্ছে সেরকম ফলস।
একটা ফলস এলিগেশন যে আমার কি কোথাও পৌঁছাতে হবে, ভগবান লাভ করতে হবে, আমি ডিনায়াল মোডে আছি, সেই জন্য আমার এই অবস্থা। আপনি আপনার ঘরকে নিজের মনে করেন এবং অ্যাজ সেম সবাই, এই জন্য এতগুলো ঘর। নাহলে এতগুলো আপনি যদি মনে না করেন কিছু এক্সিস্ট করে না। আপনি প্রত্যেক ঘরে যেতে পারেন, ছোট বাচ্চাকে ছেড়ে দিন, এই ঘরেও যাবে ওই ঘরেও যাবে, ওর কাছে the sense of individuality নেই। আপনি মনে করবেন যে পাশে আপনার হয়তো দাদা আছে, দাদার সাথে বৌদি আছে, আমি যাব কি যাব না, বাচ্চা মনে করবে, সোজা ঢুকে যাবে। এই যে চাইল্ডিশনেস, একেই ঈশ্বর লাভ। এখন ওই বাচ্চার কাছেই ত্রিভুবন, যেমন শঙ্করাচার্য বলেন স্বদেশ ভুবনত্রয়ম, আমার এই ত্রিভুবন আমার দেশ, আমাদের জন্য ব্যারিয়ার্স আছে। এই জন্য কেন এটা আছে? কারণ আমরা আনঅবজার্ভড, আমাদের কাছে কিছু প্রি কালেক্টেড ডেটা মাথায় প্রিজার্ভ করা হয়েছে বাই মানে কি বলবো, সমাজের দ্বারা, আমাদের নিজস্ব ব্যক্তিত্বের দ্বারা, আমাদের ভ্যালু সিস্টেমের দ্বারা, আমাদের পিতামাতার দ্বারা। ধর্ম, সো কল্ড ধর্ম, সাম্প্রদায়িক ধর্ম, বৈষ্ণব, শাক্ত ইত্যাদি, এইভাবে যদি দেখা হয়, এরাও সেই একই কাজ করেছে, divide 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 to rule. স্বাভাবিক, ও পারবে না, কালী ধর্ম দিতে পারবে না, কৃষ্ণ দেবে। বাবা বলবে বাবার থেকে বড় কেউ আছে, মা বলবে মায়ের থেকে বড় কেউ আছে, স্ত্রী বলবে তুমি আমার অর্ধাঙ্গিনী। দেখুন প্রত্যেকে কি আছে, ডিভাইড করে। আমাদের মন এরকম। এই ডিভাইড করাতেই আমরা মনে করি যে আমাদের কোথাও যেতে হবে। প্রত্যেকটা ব্যক্তি মনে করে তাকে কোথাও পৌঁছাতে হবে, তাকে কিছু করতে হবে। আর পুরো শ্রীকৃষ্ণ গীতার এক কথা, অষ্টাবক্র গীতার এক কথা, শ্রীরামকৃষ্ণদেবের এক কথা, বুদ্ধের এক কথা। বুদ্ধ বলছেন আত্মদীপ ভব, তুমি নিজের প্রদীপ নিজে জ্বালো, বুঝতে পেরে যাবে nowhere to reach, nowhere, কোথাও যেতে হবে না। তো একেই এই যে observation, এই যে ধ্যান, জীবনকে যে উইটনেসিং করা, একেই ট্র্যাডিশনাল ঈশ্বর লাভ বলা হয়। ঠিক আছে, এবার বাকি যে শোনেন, কালীকে দেখেছে, শিবকে দেখেছেন, they are all mental patterns. তারা ছিল ভুল নয়, সে দেখে। দেখুন বুক ধরপড় করছে, আপনি ভূত দেখেছেন, বুক ধরপড় করছে, আপনার 10 বছর পর নতুন বন্ধু চলে এসছে, বুক ধরপড় করছে, আপনাকে হঠাৎ করে কেউ একজন আপনার desired person I love you বলে দিয়েছে, এই বুক ধরপড়ানি কি আলাদা হবে? তা তো নয়। ঠিক তেমনই কালীই দেখুক, শিবই দেখুক, আর যাই দেখুক না কেন, the sense of witnessing peace, এর কোনো ভেদ কোথাও হবে না। এই জন্য শাস্ত্রে বলে সব শিয়ালের এক রাগ, লক্ষ শিয়াল চেঁচাক না কেন শব্দ একই বেরোবে। সেই জন্য যারাই জীবনে শ্রী রামপ্রসাদ বলুন, মহাপ্রভু বলুন, যে কোনো শাস্ত্রবিদদের বলুন না কেন, তারা ঘুরে ফিরে কেউ বলেছে কৃষ্ণই সব, কেউ বলেছে কালী সব, সব থেকে কেউ সরেনি, শুধুমাত্র রূপটা আলাদা, রূপ মানসিক। ঠিক আছে। এবং শাস্ত্র পুরো এই ঘোষণা, সনাতন ধর্মে পরিষ্কার এই কথা বলে যে আমার একোহম বহুশ্যাম, আমি এক হয়ে বহু হয়েছি। যেমন সমুদ্রের মধ্যে রিপলস থাকে, তার মধ্যে ফেনা থাকে, বুদবুদ থাকে, তার মধ্যে ঢেউ থাকে, কিন্তু একই জল।
ঠিক তেমনই আমরা শুধুমাত্র এইভাবে জীবনকে দেখছি বলে, ম্যাটার অফ আউটলুক দেখছি বলে আমাদের মনে হয় আমাদেরকে কোথাও পৌঁছাতে হবে, নালে যদি ট্রুলি ট্র্যাডিশনালি মানে একদম কোর সনাতন ধর্ম দেখা হয়, সে বলছে নো ওয়্যার টু রিচ, কোথাও যাওয়ার নেই, কোথাও কোনো লোকে পৌঁছানোর নেই, কোথাও উপনিষদের ঘোষণা এই পরিষ্কার, ঠিক আছে। তো এই বিষয়তে আমরা খুব clarity রাখবো। এর উপরে দাঁড়িয়ে কিন্তু আমরা আমাদের মেন্টাল প্যাটার্ন হিসাবে সব রকম কিছু করতে পারি, কিন্তু এই বেসিক যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু সব ঘেটে গেল, ঠিক আছে। তখন দেখা যাবে যে যেই পরিবার এবং বাইরের ভাব ছিল, যেই দেশ, যেই পাড়ায় পাড়ায় দ্বন্দ্ব ছিল, ওই একই এসে গেছে, এই আশ্রম ওই আশ্রম, আমার ধর্ম তোর ধর্ম, আমার ঠিক মনে হওয়া তোমার ঠিক মনে হওয়া, এই একই প্যাটার্ন কন্টিনিউ হতে থাকবে যতক্ষণ আমরা অ্যাকসেপ্ট না করব প্রত্যেকেরই একটি মত অ্যাকর্ডিং টু তাদের মেন্টাল প্যাটার্ন দ্বারাই I accept it. এই যে নিশ্চিন্ততা, এই যে সাইলেন্স, এটা ট্রু সেন্সে অধ্যাত্ম।
এই যে অ্যালার্টনেস বললেন মহারাজ, এই অ্যালার্ট হব কি করে বা অ্যালার্ট হচ্ছি সেটাই বা বুঝবো কি করে?
যদি আলটিমেট সেন্সে বলি, দেখুন অ্যালার্ট আমরা আছি প্রত্যেকে, আরও কাছে গেলে আমরা প্রত্যেকেই সচেতন, ঠিক আছে। সচেতনতা ছাড়া বিজ্ঞানের কোনো আবিষ্কার হয়েছে? খুব সচেতনভাবে দেখাই তো, observation ই তো বিজ্ঞানকে জন্ম দিয়েছে। আপনি আপনার আমাদের জীবন এত সুন্দর, এত মধুময় হতে পারে, ছোট ছোট বিষয় থেকে আমরা শুরু করতে পারি। এবার আমি পদ্ধতি বলবো, পদ্ধতিটা না আমার কাছে এখন বলা খুব খেলো লাগে, কারণ আপনার সামনে আমি বসেছি, একজন ব্যক্তির সামনে আমি বসেছি 10 মিনিট 15 মিনিট, আমি কি করে বলবো যে আপনার পুরো মানসিক গঠনে, এটা আমার অক্ষমতা, আমি জানি না কোন guru বলতে পারে, কোন ভবিষ্যৎ দ্রষ্টা, আমি কি করে বলবো এই প্যাটার্নটা আপনার কাজে লাগে। এই জন্যই guru গৃহবাস ইত্যাদি আগে ছিল, যে guru অবজার্ভ করতো যে এর কি কাজে লাগবে, ঠিক আছে। তো ইন জেনারেল একটা কথা বলা যেতে পারে যে আপনি যাই আছেন, যেভাবেই আছেন, আপনি যখন যেই কাজটি করছেন ওর মধ্যে জাগার চেষ্টা করুন, ওটাই করবার চেষ্টা করুন। সহজ কথা, একদম খুব গ্রস চলে আসছি। প্রথম কথা, বেসিক কথা এটা, অ্যালার্টনেস কোনো কিছুর ফ্রুট হতে পারে না। অ্যালার্টনেস প্ল্যাটফর্ম, তার উপর সব দাঁড়ায়। তো we already have, we are, মানে আমরা নিজেরাই অ্যালার্টনেস ইটসেলফ, তাই না? একটু আগে একজনের সাথে কথা বলছিলাম, তো তাকে আমি এই কথাই বললাম, তার টপিকটা আলাদা ছিল। আপনার সামনে বড় থেকে বড় সাম্রাজ্য চলে যাক, আপনি হয়তো ড্রাঙ্ক, আপনি আনঅ্যালার্ট, কি এসে যায়? আপনার সামনে মার্ডার হলো, আপনার সাথে খুন হলো, আপনার সামনে খুব সুন্দরী স্ত্রী নাচলো, আপনার সামনে কোনো গর্হিত কাজ হয়ে গেল, আপনি অ্যালার্ট নন। আপনি বসে আছেন একজনের জন্য অপেক্ষা করে, অন্য একদিকে তাকিয়ে কিছু একটা ভাবছেন, আর সে আপনার সামনে আপনাকে খুঁজে চলে গেল। তো অ্যালার্টনেস ছাড়া আমাদের জীবনে কিছু হতে পারে না। তো অ্যালার্টনেস কি করে আসে এর কোনো বিধি হয় না, কারণ it already is, এটা আছেই। হ্যাঁ, অ্যালার্টনেসের ঠিক অপোজিট কথা বলা যেতে পারে, আমি কি করে আনঅ্যালার্টনেস কাটাতে পারি। অ্যালার্টনেস পাওয়ার কিছু নেই, ঠিক তেমন ভগবান লাভ হওয়ার কিছু নেই, কি করে আমি আমার উপরে পড়ে থাকা যে কভারগুলো ওগুলোকে সরাতে পারি। ট্রু সেন্সে হেলথ পাওয়ার কিছু নেই, আমি আনহেলদি প্র্যাকটিস কীভাবে ছাড়তে পারি। হেলথ তো জীবন প্রকৃতি দিয়েছে, ঠিক তেমনই ধ্যান কোনো বিধি বা পদ্ধতিতে হতে পারে না। যদি বলে কেউ বিধি বা পদ্ধতি, আমি বলবো কোটি কোটি অনন্ত অজস্র পদ্ধতি আছে, কার যে কিসে হবে কিছু বলা যায় না। শুধু কার যে কিসে হবে তা না, আপনার 10 বছর বয়সে একরকম হতে পারে, 15-তে একরকম, 20-তে একরকম, 20-র পরে 21-এ একরকম, 21 বছর একদিনে আরেক রকম হয়ে যেতে পারে, সকালে একরকম বিকেলে একরকম হতে পারে। তখন ভাবুন যে কিভাবে কাউকে বিধি দেওয়া যায়, অথচ আজকালকার দিনে বহুকাল থেকে বিধি দেওয়াই চলছে, বিধি দেওয়াই চলছে। কি বিধি দেবেন? কি করে বোঝা যাবে যে একজন ব্যক্তি তার যে সহজ অবস্থা, অ্যালার্টনেস আমাদের সহজ অবস্থা কি করে উপলব্ধ হবে? দেখতে হবে কি কিভাবে সে অসহজ হয়েছে। তখনই গুরুকে শিষ্যকে অবজার্ভ করতে হয়, তার মেন্টাল প্যাটার্ন দেখতে হয় যে দেখি এর ঝোঁক কোন দিকে চলে যাচ্ছে, কি একে টানছে। এটা অবজার্ভ না করে লোকে কি করছে আজকালকার দিনে, বহুদিনের প্রচলিত, আজকালকার নয়, ডজনে ডজনে শয়ে শয়ে দীক্ষা, সাংগঠনিক দীক্ষা, প্রাতিষ্ঠানিক দীক্ষা চলছে, গুরু শিষ্যের নাম পর্যন্ত জানে না, কি করে সহায়তা হবে? শিষ্যেরও তেমন কিছু দরকার নেই, সেও নিজেকে একটা ধর্মীয় স্যাটিসফ্যাকশন দিয়ে রেখেছে, আমি দীক্ষা নিয়েছি, আমি অমুক আশ্রমের দীক্ষিত, আমি তমুক নামধারী প্রতিষ্ঠানের দীক্ষিত, তাকে গুরু তাকে মান্যতা দিয়েছে, তুমি জপ করো শিব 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 কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। আরে তার সমস্যা জপ নয়, তার সমস্যা ভয়। সে কোনো কাজকে পরিষ্কারভাবে করতে গেলে 500 বার হয়তো ভাবে। এবার তাকে একটা মান্যতা দেওয়া হয়েছে, মান্যতা বেসিসে কেউ চলে যাচ্ছে, ফলে কি হয়ে যায়, মানে ব্যাপার হলো সকলকে একই মানে এক্সেল বা ডাবল এক্সেল শার্ট দেওয়া হয়েছে, কেউ এটাকে টেনে বাঁধছে, কেউ গায়ে টাইট হচ্ছে, সবাই বলছে যে জীবনটা এমনই। এই যে ডিসস্যাটিসফ্যাকশন, এটা ধর্মজীবনও থেকে যাচ্ছে। তো ছোট খুব স্বাভাবিকভাবে আমি যেহেতু যে সামনের যে ব্যক্তি আছে তাকে জানি না, সেজন্য আমি এইটুকুনি বলতে পারি, অন্ততপক্ষে চেষ্টা করুন ভাত খাওয়ার সময় ভাত খেতে, ফোন না টিপতে।
অন্তত এই ছোট ছোট করে শুরু করুন। কথা যখন বলছেন একজনের সাথেই কথা বলুন, ল্যাপটপে একজনের সাথে, ফোনে আরেকজন, এইগুলো ছাড়ুন। এইগুলো কি করে দিয়েছে? আমাদের মেন্টাল প্যাটার্নকে ভেঙে দিতে খুব মানে কি ইন্টেন্স করে দিয়েছে সিস্টেমগুলোকে। আমরা এইভাবে অভ্যস্ত। টয়লেটে যখন যাচ্ছেন বা ল্যাট্রিনে যখন যাচ্ছেন তখন ফোনটা ঘরে রেখে যান। আয়ুর্বেদও বলছে যে আপনার শরীর আর মন তো আলাদা নয়, আপনার নিউরনসগুলো কাজ করবে কি করে আপনি ডিভাইড করে দিলেন তো, মাথার নার্ভগুলো একদিকে, পুরো শরীরের অ্যাক্টিভিটি একসাথে আসছে না। গান চালিয়ে কাজ করা, কাজ করছেন তো কাজ করুন, তার মানে আপনার কাজ আপনার কাছে রিল্যাক্সিং নয়, আপনার কাজ আপনার কাছে আনন্দদায়ক নয়, তাই আপনি গানে আনন্দ করছেন। দেখবেন সব কারখানা এইখানে এই জিনিসগুলো চলতে থাকে। কিন্তু আপনি যেহেতু একজন রিসার্চার, হয়তো সেখানে দেখছেন, আপনি কি দেখছেন এইভাবে কি রিসার্চ হয়? কোনো গহন সিদ্ধান্ত কি এইভাবে হয়? ডিপ ড্রাইভ দিতে হয় তাহলে গিয়ে কিছু বেরিয়ে আসে। এই ডিপ ড্রাইভ কিন্তু পাওয়ার বিষয় নয়, আমি কি করে অগভীর হলাম এটা সরানোর বিষয়। ল্যাবে ঢোকে এবং ল্যাবটা প্রিজার্ভ করা থাকে এবং পুরো ফোকাস চলছে ওখানে। তো এই ফোকাসকে তৈরি করতে হয় না, আর যে এলিমেন্টগুলোকে সরাতে হয়। পুরো অধ্যাত্মের এই কথা, তোমাকে ভগবান লাভ করতে হবে না, তোমাকে জগৎ থেকে সরতে হবে। এই যে ত্যাগের ভাব, এইখান থেকে বিরাম দাও। সন্ন্যাসী কেন এত কিছুর মধ্যে যাচ্ছে না আলাদা, সে কি পালিয়ে যাচ্ছে না? সে বলছে বিরাম। কত জায়গায় মনকে ভাগ করব। যেমন একজন বিজ্ঞানী, তাকে শুধুমাত্র একটি তার রিসার্চের অবজেক্টেই কনসেন্ট্রেট করতে হয়, তাকে খেতে ডাকলো বা কি করলো তার হুঁশ নেই, স্বাভাবিকভাবে। সন্ন্যাসীর ক্ষেত্রেও তাই, সে নিজের মধ্যে ডিপ ডাইভ দিচ্ছে, আর এটা সবার মধ্যে ইনহ্যারেন্ট আছেই। শুধুমাত্র সন্ন্যাসী কি করেছে, এক্সেসটা রিমুভ করে দিয়েছে, অতি সে বর্জন করে দিয়েছে। এই জন্য গীতাতেও বলছে যোগীকে যে অতি বর্জন করেছে, যে খাওয়া ছেড়েছে সে যোগী নয়, যে ঘুম ছেড়েছে সে যোগী নয়, যে অতি বর্জন করেছে। আমি কি মোবাইল ইউজ করবো না? এই কথাই কনক্লুশন। মোবাইল ইউজের টাইম আছে, নিশ্চিত করব। আমি কি ইন্টারনেট কানেক্ট করবো না? নিশ্চিত করবো। এই যে আপনি আমার সাথে কথা বলছেন, ঠিক আছে, যেমন ফোনটা বাজছিল, প্রবলেম হচ্ছে, ঠিক তেমনই এই যে প্রবলেমটা, এটা আমরা হ্যাবিট করে ফেলেছি, আমরা জীবন কীভাবে দেখতে শুরু করে দিয়েছি। এটি কিন্তু আমাদের সৎসত্তা বা ভগবান থেকে বা আমাদের এই অ্যালার্টনেস থেকে সরে যাওয়া। এবং এর পরিমাণ সমাজে চারিদিকে, পরিবারে, ঘরে বাইরে এত বেশি, আমাদের কাছে জেনারেলাইজ হয়ে গেছে। এরমভাবেই চলে, এরমভাবেই চলে। পূজা হচ্ছে, দুর্গা পূজা হবে, দেখবেন চারদিকে গান বাজছে।
দুর্গাপুজো হবে, মা দুর্গা ব্যতীত বাকি সবাই সবার সব কিছু কনসার্ন আছে। এই হলো আনঅ্যালার্টনেস। এই যে পঞ্চমী থেকে বা ষষ্ঠী থেকে শুরু করে দশমী, ফর what সেক নিজেকে জিজ্ঞাসাই করা হয়নি কি জন্যে। আমাদের কি পিকনিকের অভাব আছে? আমাদের কি ফাস্টফুড খাবার বিরাম আছে? এই 5 দিন আমরা কি করতে চাইছি, কি জন্য, মেড ফর what, এইটা আমরা ভাবিনি। আমি বলছি না যে জীবনে আনন্দ থাকবে না, জীবনে আনন্দের জায়গা আছে, জীবনে ঘুরতে যাওয়ার জায়গা আছে, জীবনে নতুন কাপড় চোপড়ের জায়গা আছে। দুর্গা পূজা মানে আনন্দ উৎসব, তাও ঠিক আছে, কিন্তু মূল কি, মুখ্য কি? এই যে আনঅ্যালার্ট হয়ে গেলাম, সম্পর্কের মধ্যে দর কষাকষি চলছে, সম্পর্ক কেন ছিল জিজ্ঞাসাই করিনি, বিয়ে কেন করলাম জানি না, সন্তান কেন হলো জানি না। এই প্রশ্ন যখন নিজের সাথে বসে শান্তভাবে সমাধান করা হয়, তাকে আমি অ্যালার্টনেস বলছি। এ ব্যক্তি জানে কি করতে হবে, নাহলে সে বাঁধিয়ে ফেলবে এটা ওটা সেটা, তারপরে এক ব্যতিব্যস্ত হয়ে যাবে চারিদিকে, কি যে হচ্ছে জীবনে, কেন যে চলছে পাচ্ছি না। তখন জ্যোতিষীরা আসবে, বলবে তোমার এই কারণে হচ্ছে, ওই কারণে হচ্ছে, সেই কারণে হচ্ছে। কারণ এই তুমি আনঅ্যালার্ট, কারণ এই তুমি বিয়ে করেছিলে, তুমি প্রকৃতি বুঝে বিয়ে করোনি, তুমি ধ্যান দিয়ে বিয়ে করোনি, তুমি শুধুমাত্র সুন্দর শরীর দেখে বিয়ে করে ফেলেছিলে, ভালো প্যাকেজ দেখে বিয়ে করে ফেলেছিলে। তুমি সন্তানের বাবা হয়েছিলে, তোমার কাছে সময় নেই, তুমি অবজার্ভই করোনি যেটা সন্তান যখন আসে জীবনে তাকে সময় দিতে হয়। আমার বলুন বাবাজি, আমার ছেলের ভাগ্যে কি, তোমার ছেলের ভাগ্যে রাহু আছে, ছেলের ভাগ্যে আপনি আছেন, আপনি সেই রাহু হয়তো, কারণ আপনার কাছে 5 মিনিট সময় নেই ছেলেকে দেওয়ার জন্য, আপনি নিজেই জানেন না জীবন কিভাবে চালাতে হবে, এই কারণে ছেলের দুর্দশা। এইভাবে পদে পদে এত অধ্যান বা আনঅ্যালার্টনেস আছে আমাদের জীবনে, এই জন্য আমাদের জীবন দুর্বিষহ। বিশ্বাস করুন, যদি এটা না থাকে কোনো ভগবান লাভ আমাদের চাই না, কোনো স্বর্গ চাই না, কোনো নরক চাই না, কোনো অন্য লোক চাই না, এটা যথেষ্ট। এই প্রকৃতি আমাদের মা, মানে we are on the lap of our mother. এর বেশি আমাদের কিছু চাই না। খুব যত্ন করে মা আমাদেরকে রাখছেন প্রত্যেককে। আমরা শুধুমাত্র কি বলুন তো, ওই আঙুলে আঙুলে জড়িয়ে মারামারি করছি, দরকার নেই। আমরা রিল্যাক্স হতে পারছি না। যত জীবনকে অবজার্ভ করা হবে আমরা প্রত্যেকে অনায়াস বুঝতে পারবো জীবন রিল্যাক্সেশন, জীবন দৌড় নয়, ছুট নয়। খাবার ব্যবস্থা আছে, চাকরি তার জন্য দৌড়, এই জব অপরচুনিটি আমাদের নির্মাণ। আমরা এত শ্রেষ্ঠ জীব, আমাদের চাকরির জন্য ছুটতে হয়, অত নিকৃষ্ট জীব পিঁপড়েকে ভাবতে হয় না, কুকুর ছাগলকে ভাবতে হয় না, ওরা কেমন রিল্যাক্স ঘুমাচ্ছে, ও একটা কুকুরের মতো ঘুমাতে আমরা পারবো না, এমন অবস্থা আমাদের। এর কারণই হলো আমরা জীবনকে দেখিনি। ধ্যান মানে শুধু বসার পদ্ধতি নয়, প্রত্যেকটা মুহূর্তে সহজভাবে, বড় সহজ, কোনো কমপ্লেক্সিটি না, দেখাই বিষয়টি কি, এই আমরা এমন অভ্যাস করে ফেলেছি যে যখন বিষয়টিকে সহজভাবে দেখতে যাই না, আমাদের মধ্যে ভয় জন্মায়, কারণ বাকিরা কীভাবে দেখে না। আধ্যাত্মিক ব্যক্তিকে এই সাহসটা করতে হবে, আমি যেটা যেমন তাকে তেমনভাবে দেখব। আধ্যাত্মিক বা ধ্যানীর মতো বিদ্রোহী জগতে আর নেই। সে পুরো বিদ্রোহ করে দিয়েছে। সন্ন্যাসী বলছে প্রত্যেক দিন যা জুটবে তা খাবো, আমি জানি না কাল কি জুটবে। এর থেকে বড় বিদ্রোহ নেই। সেই জন্য একজন ধ্যানী জীবনের সব থেকে বড় রিস্কটা নেয়। সে জানে জীবন আনসার্টেন, let face it. এবং ওই মুহূর্তেই কিন্তু সে সব থেকে বেশি সুন্দর প্রত্যেকটা মানুষ জীবনকে গঠন করতে পারে, কারণ সে what is তাকে অ্যাকসেপ্ট করেছে, বাকিরা সব কল্পনায় বাঁচছে। আমার বাবার এই ছিল, আমার এই নাম, আমার এই যেমন স্কুল সার্ভিস কমিশনে আমার চাকরি হওয়া উচিত ছিল, এই ছিল, এই উচিত, এই উচিত, এই উচিত, এই উচিত, এই হতে পারে, এই হতে পারে, এই হতে পারে, আর মাঝখানে 8 বছর চলে গেছে। অনেক কিছু হতে পারে। এই অবস্থাকেই মানে আমার মতে এরা খুবই সহজ জীবন। আর আমাদের ভগবান যদি কেউ থাকে সে এমনই সহজ, সে এত জটিল হবে না। তো ছোট ছোট বিষয় থেকে প্র্যাকটিস শুরু করতে পারি আমরা, যে যেখানে আছি, যেভাবে আছি, ঠিক আছে।